Hi guys, welcome back to my YouTube channel Susanta Sharmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো আমি ভালো নেই, কয়েকদিন ধরে শরীরটা খারাপ, তোমরা তো নিশ্চয়ই জানো। তো তার মধ্যেই 2-3 দিন আমি জামা কাপড় গুছোতে পারিনি, কেচেছিলাম এগুলো, তো রাখা ছিল গাড়ির মধ্যে, ভাবলাম গুছিয়ে দিই। তো আমি তো থাকবো না, বাপের বাড়ি যাবো, সেই জন্য আমি তাড়াতাড়ি করে গুছোচ্ছি। আর দেখো এখানে কাপড়গুলো আমার গুছোনো হয়ে গেছে, কদিন ধরে কাপড়গুলো বার করে ভিডিও বানাচ্ছিলাম। আর এখানেও থাকে জামা কাপড় আর বালিশ, মানে শীতের জিনিসপত্র সব ওখানেই থাকে। তারপরে দেখো আস্তে আস্তে আমি গুছোচ্ছি। তো যারা আমার নতুন বন্ধু আমার ভিডিওটা ভিজিট করছো তাদেরকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আর যারা পুরাতন তাদেরকেও অনেক ভালোবাসা। যারা নতুন আমার ভিডিও দেখছো তারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ভিডিওটি শেয়ার করে। আর যারা পুরাতন তারা আমার পাশে থাকবে, কেউ স্কিপ করবে না ভিডিওটা। আর আমার কদিন ধরে শরীরটা খারাপ ছিল, আর জামা কাপড়গুলো গুছোনো হয়নি, ভালো লাগছে না, তো না গুছোলে পড়েই থাকবে, যেহেতু বাপের বাড়ি থাকবো, দুদিন যাবো, তো পুজো আছে, পুজোর জন্য। আর আমার মাথাটা ঠিক মতন ছাড়ছে না, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে কদিন ধরে, ঘাড়টা এখন মানে মাথাটা যন্ত্রণাটা কমে গেছে, এক সপ্তাহ আমার প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো, আমি মাথা তুলে উঠতে পারছিলাম না। আর কারো ভিডিও দেখতে পাচ্ছি তার জন্য সরি, কেউ কিছু প্লিজ মনে করো না। আর দেখো এই এত জামা কাপড় আমি কদিন ধরে পরেছি, জামা কাপড় গুছোনো হয়নি, সেই জন্য আমি আবার গুছালাম, গুছিয়ে রাখলাম। আর কিছু কিছু 6-7টা জামা কাপড় আছে সেগুলো নতুন, আমি সেগুলো ব্যবহারও করিনি গো, পরিনি, কবে পরবো এখনও জানি না গো। তারপরে এই দেখো এইখানেও কিছু জামা কাপড় আছে, মানে ভিডিও করার জন্য রেখে দিয়েছি। তারপরে এইখানেও আছে। আর আমার কিছু জামা না মানে একটা পেটির মধ্যে মানে বাস্কর মধ্যে মানে ড্রামের মধ্যে রেখে দিয়েছি, সেগুলো আমি ভিডিও করবো বলে মানে জায়গা হচ্ছে না। দুটো আলমারি, আলমারি বেশিরভাগ আছে, আমার হাজব্যান্ডের কোনো সব বার করা হয়ে গেছে, এখানে অল্প জামা কাপড় রেখে দিয়েছি। আর ওই যে পিছন দিকে একটা ড্রাম আছে, ড্রামের মধ্যে অনেক জামা কাপড় আছে, সেগুলো আর আমি তোমাদেরকে শেয়ার করলাম না। তারপরে ব্লাউজগুলো কেচেছি, ব্লাউজগুলো গুছোতে হবে, তারপরে বাপের বাড়ি যাবো, রান্না করব, গোপালকে সেবা দেবো, তো এই নিয়েই হয়ে যাচ্ছে। তো কী করবো বলো? আর শরীরটা খারাপ ছিল বলে কদিন তোমাদের ভিডিও দেখতে পাচ্ছি না। তারপর দেখে নাও রাত হয়ে গেছে, তো তরকারি চাপিয়ে দিয়েছি, যেহেতু ছেলে খায় বলে বায়না করছিলো, গুছোতে গুছোতে এসে তাড়াতাড়ি করে তরকারি চাপালাম। তো ছেলে বলছে তরকারি খাবো, আমি বললাম তাড়াতাড়ি করতে দেখলে হয়, তাহলে প্রেশারেই দিয়ে দিই, তাড়াতাড়ি যাবে। তারপরে দেখে নাও আমি চলে এসেছি তরকারি মুড়ি, যেহেতু আমার পছন্দের জিনিস তরকারি মুড়ি, কে কে খাবে চলে আসো, আমার তরকারি মুড়ি হলে আর কিছু চাই না গো, আমাকে সারাদিন তরকারি মুড়ি আর রুটি দাও, তাতেই আমার হয়ে যাবে। তো তরকারি মুড়ি খাওয়া হয়ে গেছে, এবার আমাকে গুছোতে হবে। তো তারপরে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এই দেখো ব্যাগগুলো দেখেছো, ব্যাগগুলো গুছিয়ে রেখেছি, যেহেতু কালকে যাব, তো ওই জন্য ব্যাগ গুছানো হয়ে গেছে।
তারপরে দেখো কী জিনিস কিনেছি সেগুলো তোমাদের দেখাবো। আর যেহেতু যাবো বাপের বাড়ি, তার জন্যে আমার ছেলের জন্যে, আমার বোনের ছেলের জন্য দুটো জামা নিয়েছি আমি। এই হলুদ রঙের জামাটা আমার ছেলে আর নিচের জামাটা আমার বোনের ছেলে। তারপরে আমি একটা জেগিন্স নিয়েছি, প্যান্টের মানে জেগিন্স আমার আছে, তার সাথেও নিয়েছি। আর নিয়েছি এই ড্রেসটা পরার জন্য। তো ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে বন্ধুরা। তারপরে দেখে নাও গাইস, এটা জ্যাকেট। তো জামাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা। তারপরে দেখে নাও, বাইরে এত চিল্লামিল্লি করছে বাচ্চারা, ভয়েসও দিতে পারছে না, কী করবো বলো বন্ধুরা, বারবার কি এইভাবে ভয়েস দেওয়া যায়? আর এই জামাটা খুব পছন্দ, আর এই জামাটার প্রাইস হলো 300 টাকা। তারপর আমার হাজব্যান্ডের জন্য একটা জামা নিয়েছি, প্যান্ট নিবো বলছিলাম, বললো প্যান্ট নিতে হবে না, প্যান্ট যেহেতু আছে। তো জিনিসটা কেমন হয়েছে বলবে। আর দেখে নাও গাইস, আমি রেডি হয়ে গেছি। আর আমি আইব্রু কিন্তু নিজেই করি ব্লেডে, আমি কিন্তু পার্লারে যাই না। আমার আইব্রু আমি 2 টাকার ব্লেড নিয়ে আসি, সেই ব্লেডেই করি কিন্তু। আর আমি এই চুড়িটা পরেছি, আর এই আংটিটাই পরেছি, পলার আংটিটা, লিপস্টিক লাগিয়ে নিয়েছি। যেহেতু বাপের বাড়ি যাবো রাত 9টার সময়, মানে টোটো করেছি 9টার সময় যাবো, যেহেতু দাদাভাই কাজ করবে। আর দুটোই ব্যাগ নিয়েছি, বেশি ব্যাগ নিইনি। আর জামা কাপড়গুলো ভিজে কারণ যে জল হচ্ছে, তো ওখানে মিলিয়ে দুপুরবেলা গিয়েছি, তো ওখানে মিলিয়ে দিয়েছি গাড়ির মধ্যে। তো তারপর দেখে নাও গাইস, আমরা 9:30 10টার মধ্যে, 9:30টার মধ্যে পৌঁছে গেছি। আর দাদাভাই আছে, দাদাভাই বলছি হাই করো, ও বারবার উঠে যাচ্ছে। তো ভিডিওটা কেমন হয়েছে বললে, ভিডিওটা বেশি দূর বানানো, এখানেই শেষ করলাম। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ভালো থাকবে। চলো বন্ধুরা টাটা বাই, যেহেতু একটু পাস করো তার জন্য গুড ইভিনিং বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।